ফুটন্ত গরম তেলে চিকেন আর পাউরুটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করে নিলাম। এটা তো সবার অনেক পছন্দের, বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করে। এভাবে যদি পাউরুটি আর চিকেন ভেজে এই রেসিপিটি করা হয় এত ভালো ঘ্রাণ আসে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকেন, আর ভিডিও ভালো লেগে গেলে শেয়ার করে রেখে দিবেন, এতে করে পরবর্তীতে যখন করতে যাবেন তখন তো একটু দেখে নিতে পারবেন। আজকের রান্নার জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ চিকেন বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নেব। এবার চুলায় একটা প্যানে বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে তাতে তো দিয়ে দিলাম দুই পিস ব্রেড, তার সাথে আগে থেকে পানি ঝরিয়ে রাখা চিকেন দিয়ে দেব। একটুখানি ভেজে নেওয়ার পরে যখন ব্রেডের একটা সাইড গোল্ডেন কালার হয়ে গেছে তখন তো উল্টে পাল্টে খুব ভালো করে এটা আমি একটু ভেজে নিয়েছি। তো ব্রেডের দুই পাশ যখন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে তখন তো তেল ঝরিয়ে তুলে নিয়ে তারপর এই শুধুমাত্র এক মিনিট মতো চিকেনটা ভেজে নিয়ে আমি তো তেল ঝরিয়ে চিকেনগুলো তুলে নেব। আচ্ছা, এখানে কিন্তু চিকেনটা খুব বেশি ভাজা যাবে না, একদম লাল লাল করে ভাজা যাবে না কিন্তু। এখন এই যে চিকেন আর ব্রেড ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো এক ফালি ক্যাপসিকাম মাঝখান থেকে কেটে, আর দিয়ে দেবো চারটা কাঁচামরিচ, সেই সাথে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা, এতে করে ঘ্রাণটা অসম্ভব ভালো আসে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ ঘরে বানানো স্পেশাল গরম মশলা, আরও দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ আদা রসুন আর জিরা বাটা, সেই সাথে দিয়েছি এক ফালি লেবুর রস, আরও দিয়েছি একটা ডিম ভেঙে এক চা চামচ পরিমাণ সয়া সস, এক চা চামচ পরিমাণ টমেটো সস। এবার এই সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব, একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার তো এটা খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নেব। এভাবে যদি একটু বেশি করে বানানো যায় তাহলে কিন্তু এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায় প্রায় তিন মাস মতো, একদম ভালো থাকে। এবার হাতে সামান্য একটুখানি তেল দিয়ে তারপর তো এই যে একটু একটু করে নিয়ে আমি নাগেটের শেপ দিয়ে দিচ্ছি কতগুলো, আর কতগুলো কিন্তু আমি কাবাবের মতো বানাচ্ছি। আপনি আপনার পছন্দ মতো ছোট বড় করে বানিয়ে নেবেন, আর আমি কিন্তু সবগুলো বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে সবগুলো তো বানানো হয়ে গেছে, এই প্লেটটা ধরে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেব পাঁচ ছয় ঘন্টার জন্য। যখন এটা একটু শক্ত হয়ে আসবে তখন একটা এয়ারটাইট বক্সে রেখে দেব। আর এখন যতগুলো ভেজে নেব তার জন্য একটা বাটিতে একটুখানি ময়দা নিয়ে একটু একটু পানি দিয়ে একদম পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেব। আপনি চাইলে ময়দার পরিবর্তে এই কাজটা কিন্তু ডিম দিয়েও করে নিতে পারেন। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। আর আজকে কিন্তু আমি কোটিং করব সাদা তিল দিয়ে, তাই এখানে কতগুলো সাদা তিল নিয়েছি। তিলে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম সহ বিভিন্ন ধরনের ভিটামিন থাকে, তাই আমি আজকে তিল দিয়েই এই কোটিংটা করব। তো দেখতেই পাচ্ছেন আমি তো ব্যাটারে ডুবিয়ে তারপর তিলে কোটিং করে ওই যে যে ভাজা তেলটা ছিল তার মধ্যে দিয়ে একটা একটা করে আমি এটা ভেজে নেব।
আর হ্যাঁ, এটা যে তিল বা ব্রেড ক্রাম অথবা বিস্কিটের গুঁড়ায় যে কোট করেই যে ভাজতে হবে সেটা কিন্তু না, আপনি চাইলে কিন্তু এটা শুধু শুধুও ভাজতে পারেন। আমি কিন্তু কোট করা ছাড়াও এই যে এমনিতেও দুটো দিয়ে আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। যেহেতু পাউরুটি আর চিকেন আগেই ভাজা ছিল, তাই কিন্তু এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না। কয়েক মিনিট ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন যখন এই যে সব কিছু সুন্দর সোনালি কালার হয়ে গেছে, তখন তো এটা তেল ঝরিয়ে তুলে নেব। আর এটা কিন্তু ভাজতে ভাজতে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, তিলেরও খুব সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছিলাম। আবার এই যে নাগেটগুলোও যখন ভেজে নিচ্ছিলাম তখনও খুব সুন্দর একটা চিকেন পাউরুটির ঘ্রাণ আসছিল। এটা একবারে একটু বেশি করে বানিয়ে রেখে দিলে আপনার বাচ্চাকে কিন্তু টিফিনও দিয়ে দিতে পারবেন। এটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খায়। চাইলে এটা বিকালে চায়ের সাথেও খাওয়া যায়। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।